সিন্দুরের মতো আমরা দেখতে অনেক সুন্দর দেখা যায়।
মিষ্টি আম। রামবুটান 1 কেজি ফলের দাম হলো 1000, 1200, 1500 টাকা বিক্রি হয়।
ভাই, কি কি চারা নিয়ে আসছেন?
চারা নিয়ে আসছি, এই যে সিম আনছি, 12 মাসি লাউ আনছি, হাইব্রিড পেঁপে আনছি।
আচ্ছা, আপনি চারা দিতে আপনার একটা একটা করে দেখান, নাহলে তো বুঝতো না আমার দর্শকরা।
কমলা, মালটা, আপেল।
এটা কি চারা?
এটা হলো হাইব্রিড লাউ।
হাইব্রিড লাউ। এটা কি চারা?
এটা হলো কেরালা সিম হাইব্রিড। খাটো জাতের জাংলা ছাড়া সিম।
কেরালা সিম। জাংলা ছাড়াই হয়?
জি।
আচ্ছা, তো অনেক
আর এটা হলো আপনার লিট লেডি পেঁপে।
আচ্ছা, আচ্ছা, এদিকে আন, এই যে এটা কি চারা?
90 দিনে ফলন।
এই যেটা?
এটা হলো কাঠগোলাপ, লালটা।
লালটা কাঠগোলাপ। আমি কিন্তু কাঠগোলাপ চিনি না।
এটাই কাঠগোলাপ।
আচ্ছা আচ্ছা। আর এই যে একটা ফুলের চারা, এটা কি ফুল?
এটা রঙ্গন ফুল।
রমজান?
রঙ্গন ফুল।
রঙ্গন। এটা কত করে বেচুন?
এগুলি 50 টাকা করে।
50 টাকা পিস।
এটা 12 মাসি সাজনা।
আপনার এটা কিন্তু আরেকটা জিনিস আছে আমার খুব ভালো লাগছে, এই যে এটা কি? এটা কি মালটা নাকি?
এটা মালটা, বারিয়ান মালটা, খুব মিষ্টি জাতের, জি, খুব মিষ্টি জাতের।
বারিয়ান মালটা? এই চারাটা নিলে কত নিবেন?
এগুলি 500 টাকা করে বেচতেছি।
আমি নিলে কত নিবেন?
400 টাকা আছে।
আচ্ছা, যাই হোক, এটা আমার দর্শকের লেখায়, দর্শকরা অনেক সময় জানতে চায় যে আমি যে বিভিন্ন চারার ভিডিও করি যে কি চারা। আর এটা কি?
এটা হলো দার্জিলিং।
দারচিনি না তেজপাতা?
ওটা দার্জিলিং তেজপাতা, এই যে এটা তেজপাতা।
এই যে একটা দারচিনি গাছ, আমি দারচিনি গাছ দেখছি না অবশ্য, এই যে আজকে দেখলাম দারচিনি গাছ, না দেখি নাই, আজকে দেখলাম। আপনার এনো
অনেক জাত আছে। এটা হলো থাইল্যান্ডের জাম্বুরা, থাই জাম্বুরা।
থাই জাম্বুরা, এটা সাইজ কিরকম হয়?
বড়, এরকম বড় জাম্বুরা, খুব মিষ্টি জাম্বুরা। এই যে এটা হলো থাই শরীফা, এটা 1 কেজি আধা কেজির মতো এক একটা জাম্বুরা বড় হয়, খুব মিষ্টি।
এটা কি থাইল্যান্ডের?
থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা, তাহলে বাংলাদেশি কোনো জাম্বুরা নাই?
বাংলাদেশি জাম্বুরা আমার কাছে নাই।
আচ্ছা,
কিন্তু আজকে আনছি না, আছে, কিন্তু আজকে কোন আছে, লেচু আছে, আম আছে, যে 12 মাসে আম আছে, যে মুকুল আইতাছে দেখেন।
এটা 12 মাসি হয়?
এটা 12 মাস আম ধরবো। এটা হলো ইন্ডিয়ান ডব।
মাশাআল্লাহ।
আবার এই যে জাপানের মিয়াজাকি আম আছে, এই যে খুব সুন্দর।
জাপানের?
জি। খুব সুন্দর মিষ্টি আম।
এটা কেজি কত? এটা কেজি কত বিক্রি হয় বাজারে?
এগুলি এখন তো ওইভাবে বাজারে এলো বিক্রি হয় না, এগুলি এক একটা চারা আমি 500 টাকা করে বিক্রি করি।
আচ্ছা, এটা কালারটা কি এরকমই থাকে?
এটা আমার কাছে আম ধরছে। আর এই যে আমেরিকান can আছে, এটাও খুব ভালো জাতের আম, লাল আম হয়, খয়েরি লাল।
আমেরিকা can, এটা এক সময় দেখছিলাম।
Can, খুব ভালো।
যাই হোক, এটা কত করে কেজি বিক্রি হয় বাজারে?
এগুলি বাজারে 150 টাকা, 200 টাকা এরকম জি।
কেজি? আচ্ছা,
এগুলি আম তো বাজারে হয় না, ওইভাবে উঠে না।
আচ্ছা, আর কি কি চারা আছে আপনার কাছে?
অনেক কিছু আছে, কয়টা কম হয় যে লটকন ই আছে, বকুল ফুল আছে, কৃষ্ণচূড়া আছে, মিষ্টি তেঁতুল আছে, ওর বড়ই আছে, রামবুটান আছে। একটা রামবুটান চারা 2000 টাকা, 1500 টাকা বিক্রি করি। এগুলা
নিজস্ব নার্সারি আছে?
আমার নিজের নার্সারি, শাহিন নার্সারি।
নার্সারিটা কোন জায়গায়?
শেওড়াতলি দোতলা মসজিদ আছে না, মসজিদটার পূর্ব পাশে। বড়ই আছে, বলসুন্দরী বড়ই, বড়ই দরকার।
আপনার নার্সারিতে আমরা যে কোনো দিন যাইতে পারি, কোন সময় গেলে পাবো এটা কোন?
শনিবার মঙ্গলবার ছাড়া যে কোনো দিন গেলে, যে কোনো দিন গেলে।
যে কোনো দিন। মাশাআল্লাহ, ভাইয়ের নার্সারিতে অনেক চারা আছে। নার্সারির লোকেশন হলো শেওড়াতলি দোতলা মসজিদের পূর্ব পাশে। নার্সারির নামটা কি?
শাহিন নার্সারি।
শাহিন নার্সারি।